হঠাৎ করে আল্লাহর ওলি দেখেন পানির নিচ থেকে একটা কচ্ছপ পানির উপরে ভাসলো। ওই কচ্ছপটা আল্লাহর কুদরতি নদীর পারে আসলো, আর বিচ্ছুটা লাফ দিয়া কচ্ছপের পিঠে বসে গেল। কচ্ছপটা খেয়া হইয়া বিচ্ছুটাকে নদী পার কইরা দিল। এই ক্ষমতা আল্লাহর আসেনি না নাই? আল্লাহ পারেনি না পারে না? এটা আল্লাহর কুদরত, ঠিক কিনা করে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতে পার করে দিলেন। এইবার জুন্নুন মিসরি কয়, মালিক বিচ্ছু তো তুমি পার করে দিছো, কিন্তু আমারও তো নদী পার হতে মন চায়, কিন্তু কেমন করে নদী পার হব? কোনো খেয়া নাই, কোনো নৌকা নাই, আল্লাহ কেমন করে নদী পার হই? মালিক আমাকে নদী পার করাও, বিচ্ছুরে যদি তুমি পার করাইতে পারলা আমাকেও তুমি পার করাও। আল্লাহ পাক তার অলির অন্তরে ইলহাম করে দিলেন, হাতের জায়নামাজ পানিতে বিছায় দাও আর জায়নামাজে বসে পড়ো, আমি আল্লাহ তোমাকে জায়নামাজে বসাইয়া নদী পার করায় দিব। সিলেটের শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি গৌর গোবিন্দের সাথে যুদ্ধ করতে ইয়ামন থেকে এসেছেন। সুরমা নদীর সবগুলি নৌকা গৌর গোবিন্দ সরায় দিল। এরপরে আল্লাহর ওলি সঙ্গী সাথে নিয়ে তিনি নদী পার হয়েছেন। নৌকায় না যায় নামাজে? জোরে কোন, নৌকায় না যায় নামাজে? জানেননি আপনারা? নৌকা সরায় দিল, যায় নামাজে বৈশা শাহজালাল মুজাররদ ইয়ামনি নদী পার হইছেন। তাহলে এটা কে করাইছে? জোরে বলেন কে করাইছে? আল্লাহ যদি করায় করাইতে পারে, মানুষ যা পারে না পারে কে? এর নামই তো হল আল্লাহর কুদরত। ওলিদের দ্বারা যদি হয় কারামত, নবীদের দ্বারা যদি হয় মুজিজা, করায় কে? তাহলে এটা অস্বীকার করার গাঞ্জাখুরি কথা কওয়ার সুযোগ কই? তুমি যদি কও যে এটা খালি কিচ্ছা, হুজুররা খালি এই কিচ্ছা কি আজগবি কিচ্ছা লই আইছে, এটা কেমনে সম্ভব? আরে সম্ভব তো তখনই যদি আল্লাহ করায়। আল্লাহ অসম্ভব সম্ভব করতে পারে। এই ইয়াকিন যদি তোমার না তাহলে থাকে তাহলে তো তোমার ইমানই নাই। ঠিক কিনা জোরে কও? ইমানই তো নাই যদি এটা বিশ্বাস না করো। আল্লাহ কোরআনের ভিতরে ওলি আল্লাহদের কারামতের কথা বলছেন। সুলাইমান আলাইহিস সালামের জমানা, তিনি সুলাইমান আলাইহিস সালাম বলছেন রানী বিলকিস রওনা দিয়ে দিছে, এখন বিলকিস রানী আমার কাছে আগার আসার আগে আগে তার সাতটা গেইটের ভিতরে তালা বদ্ধ দেওয়া সিংহাসন আমার কাছে কে আনতে পারবা? তখন দেখা যায় এক জিন কইল আমি পারবো। সুলাইমান আলাইহিস সালাম বললেন আরো তাড়াতাড়ি কে পারবা? তখন একজন মানুষ যিনি আল্লাহর ওলি ছিল, যার ইসমে আজমের ক্ষমতা ছিল, মুস্তাজাব দাওয়া ছিল, তিনি কয় আমি আরো তাড়াতাড়ি আনতে পারবো। সুলাইমান আলাইহিস সালাম কয় দেখো বিলকিস রানী কিন্তু রওনা দিয়ে দিছে, রাস্তায় আছে, কিছুক্ষণ পরে আমার কাছে পৌঁছবো, অথচ সিংহাসন এখনো রয়ে গেছে তার সেই সানায়, সেখান থেকে তোমরা আনবা, তুমি আনবা, কত তাড়াতাড়ি আনতে পারবা বলো? কয় আপনি চোখ বুজবেন আর চোখ খুলবেন, দেখবেন সিংহাসন হাজির।
কি ভাই, মাটির নিচ দিয়া বিলকিস রানী আসার আগেই তার সিংহাসন সুলাইমান নবীর সামনে হাজির। এখন অস্বীকার করো, এটা তো কোরআনে আয়াত। ক বলে এটা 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 কিচ্ছা, এটা সত্য না, বলো বলো, বললে ইমান থাকবে তো? আল্লাহর কোরআন। অতএব এই ধরনের কথা যারা বলে সাবধান, সাবধান, সতর্ক থাকা উচিত তাদের কাছ থেকে। আমরা বলি না কোনো ওলি তার নিজের যোগ্যতায় অসম্ভবকে সম্ভব করে, আমরা বলি ওলি, ওলির দ্বারা যা অসম্ভব সম্ভব হয় করায় কে? তাহলে এখানে তোমার ব্রেন হ্যাং মারবেই তো। আল্লাহর আল্লাহর ক্ষমতায় যদি তোমার বুঝবার মতো জ্ঞান থাকতো তাহলে তো তুমি তুমি হইতা। আল্লাহ পাক তো তোমার এতটুকু জ্ঞান দেয় নাই যাতে আল্লাহর কুদরত তুমি বুঝতে পারো। এখানে হ্যাং মারবে ব্রেন। এখানে যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে নাস্তিকের মতো কিছুদিন পরে বলবা there is no God, আল্লাহ বলতে কিছু নাই, নাস্তিক হয়ে যাবা। যে বলে আমার যুক্তিতে ধরে না, যুক্তিতে ধরে না। আল্লাহ যদি আসেন তো কই আছেন? আল্লাহরে বানাইলো কে? আল্লাহর বাপকে? এই প্রশ্নগুলা কইরেই তো নাস্তিক নাস্তিক হয়েছে, ঠিক না? এই প্রশ্নগুলা কইরেই নাস্তিকরা নাস্তিক হয়েছে। এজন্য সতর্ক আমার ভাই। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, কারামাতুল আউলিয়া হাক্কুন, এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। আমাদের প্রত্যেকের এই ব্যাপারে বিশ্বাস আছে। ওলি আল্লাহদের কারামত এটা হক, এটা করায় কে? আল্লাহ। নবীদের মুজিজা হক, নবীদের মুজিজা ও নবীদের ক্ষমতা না, এটাও করান কে? আল্লাহ। এখন ইনি আল্লাহ পাক কয় হাতের জায়নামাজ নদীতে বিছায় দাও। জুন্নুন মিসরি হাতের জায়নামাজ তিনি নদীতে বিছায় দিলেন। জায়নামাজে বৈশা তিনি নদী পার হয়ে গেলেন। এইবার আল্লাহর ওলি বিচ্ছুর পিছনে পিছনে দৌড়তেছেন। বিচ্ছুটা কোন দিকে যায় একটু দেখতে মন চায়, কোন দিকে যায় দেখতে একটু মন চায়। হঠাৎ করে আল্লাহর ওলি দেখেন হাওরের মাঝখানে একটা গাছ, গাছের নিচে একটা যুবক মনের আনন্দে ঘুমাইতেছে। এই যুবকের দিকে বিচ্ছুটা দ্রুত বেগে যাইতেছে। আল্লাহর ওলি জুন্নুন মিসরি ইনিও বিচ্ছুর পিছনে পিছনে আসতেছেন। কাছে আইসেই দেখেন ওই যুবক, যেই যুবক মনের আনন্দে ঘুমায়, তার চতুর্দিকে তার এই গরু ছাগল গরু ছাগলগুলি, ওই যে দুম্বা ভেড়াগুলি চতুর্পাশে, মাথার পাশে বিশাল এক সাপ ফনা ধরে আছে, ফনা যে কোনো মুহূর্তে যুবককে দংশন করবে। ওই অবস্থায় বিচ্ছুটা যাইয়ে লাফ দিয়া সাপের মাথায় বসলো, বৈশে সাপরে কামড় দিল। মুহূর্তের ভিতরে সাপটা জায়গায় মারা গেল।
এইবার আল্লাহর ওলি যুবককে ঘুম থেকে উঠাইলেন, যুবক, এ যুবক একটু উঠো, মাথার পাশে কি ঘটে গেল যুবক একটু দেখো রে। যুবক তাকে দেখে অসম্ভব, আল্লাহ পাক সম্ভব করে দিয়েছে। যুবক চোখ দিয়ে পানি ধরে, আল্লাহর ওলি গো কেমনে কি হলো? জুন্নুন মিসরি কয়, বাবারে সাপে তোমারে কামড় দেওয়ার কথা, ওই অবস্থায় আল্লাহ নদীর ওই পার থেকে বিচ্ছু পাঠাইছি তোমাকে বাঁচানোর জন্য, সাপরে বিচ্ছুটা কামড় দিয়ে মেরে ফেললো। ও যুবক বলো না, যৌবনে তুমি কেমন করে আল্লাহরে এত খুশি করলা, যৌবনে তুমি কেমন করে আল্লাহর ওলি হইলা, কি তোমার নেকামল একটু বলো, এতটা মায়া আল্লাহ তোমারে কেমনে করলো? যুবক চোখের পানি মুছে আর কান্দে আর কয়, আল্লাহর ওলি গো, আমি হলাম একজন রাখাল, মানুষের উট রাখালি করি, দুম্বা রাখালি করি, আমি হাওরে জঙ্গলে বন্দরে সর্বত্র দিন কাটায় দেই, মানুষের আমানত আমার কাছে তাকে সন্ধ্যাবেলা আমানত ফিরিয়ে দেই, কিন্তু আমার যা মনে পড়ে আমি জঙ্গলে থাকি আর বন্দরে থাকি, যেখানেই থাকি না কেন, যখনই আজানের আওয়াজ আমার কানে আসে সাথে সাথে জঙ্গলে থাকলে জঙ্গলেই নামাজে দাঁড়ায় যায়, হাওরে থাকলে হাওরেই নামাজে দাঁড়ায়। আমার দুনিয়ার কাজ আগে না নামাজ আমার কাছে আগে? আল্লাহু আকবার। দুনিয়ার কাম আমার কাছে বড় নয়, নামাজ আমার কাছে বড়, আমার কাছে বড়। আর আমি যদ্দূর দেখলাম, আমি ঘর থেকে যখন বের হয়েছি আল্লাহর কাছে দোয়া করে বের হয়েছি, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ঘর থেকে বের হও যুবক, এই দোয়াটা পরে বের হও, আল্লাহ তোমার হাওলা, তোমার উপর ভরসা করে আমি বের হলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা তুমি যখন আমার উপরে একশো একশো ভরসা করো, আমি আল্লাহ তোমার সাথে একশো একশো লেনদেন করি। আমাদের ভরসাই তো কম, ঠিক না? ভরসাই একশো একশো আল্লাহর উপরে করতে পারি না, যার কারণে আমাদের সাথে আল্লাহ লেনদেনও কম হয়। ঘুমানোর আগে বলেছি, মালিক আমি ঘুমাইবো এখানে, আমি বড় ক্লান্ত পরিশ্রান্ত, কিন্তু কেমনে ঘুমাই? ঘুমন্ত অবস্থায় যদি আমারে কোনো হিংস্র জীব জানোয়ার আঘাত করে, আক্রমণ করে, আমারে বাঁচাইব কে? কেউ নাই, আপন বলতে কেউ নাই, বন্ধু বান্ধব আত্মীয় কেউ নাই, কিন্তু আমি পরিশ্রান্ত ঘুমাবো। আল্লাহ আমি তোমার কাছে আমারে হাওলা করলাম। এই বইলে আমি ঘুমাইছিলাম। আল্লাহর ওলি জুন্নুন মিসরি কয়, যুবক এজন্যই তোমাকে আল্লাহ পাক যৌবনে তোমার নাম অলির তালিকায় উঠাই দিছে। আল্লাহর উপর ভরসা করছো তুমি একশো একশো, এজন্য আল্লাহ তোমার সাথে ব্যবহারও করছে একশো একশো।
এজন্যই রে যুবক, এজন্যই বলি, যত আল্লাহর অলি হয়ে গেছেন দুনিয়াতে সবাই কিন্তু অলির খাতায় নাম লেখাইছেন যৌবনকালে। এই যৌবনকালটা তুমি পাগলামি করে কাটাইতেছো, এই যৌবনকালটা তুমি গুনার কাজে কাটাইতেছো, অথচ এই বয়সটাই ছিল তোমার আল্লাহর অলি হওয়ার বয়স। ভারতের একটা চর এলাকার ভিতরে একটা মানুষ মারা গেল। ওই মানুষটা মারা যাওয়ার পর তার লাশটা কিভাবে তারা গোসল করবে, কিভাবে তারা জানাজা দিবে, কিভাবে তারা কবরে রাখবে, চরের মানুষগুলা জানে না। নতুন বসতি শুরু করেছে, এখনো মসজিদ বানাইতে পারে নাই, কোনো আলেম ওলামা কেউ নাই। এলাকার মানুষজন কয়, তাহলে চলো আমরা রাস্তার কিনারায় লাশটা নিয়ে দাঁড়ায় থাকি, দেখি আমরা শহরের দিকে কোনো মানুষ যায় কিনা, এমন কোনো মানুষ পাই কিনা যেই মানুষটা গোসল দেওয়াইতে পারে, যেই মানুষটা দাফন করতে পারে। দাঁড়ায় রইছি, পায়ে গেছে একজন মানুষ। ওই মানুষটারে সালাম দিয়া কয়, ভাইজান, মাথায় টুপি, মুখে নবীর সুন্নতি দাড়ি, আপনি কি পারবেননি? আমরা বড় বিপদে পড়েছি আমাদের এই ভাইটারে নিয়া, কেমন করে তারে গোসল দিব, কেমন করে তারে কাফন পরাবো, কেমন করে জানাজা দিব জানি না। এইবার লোকটা কয়, ঠিক আছে আমি উপকার করি। সে সব কাজগুলি করলো, কবরস্থানের ভিতরে নিয়ে গেল, কবরের ভিতরে নামল, কবর সুন্নত তরিকায় লাশটা রাখলো। এরপরে আল্লাহর বান্দা কবর থেকে ওইটা সে তার অফিসে চলে গেল। দারোয়ান তার রাস্তা গেটের মধ্যে আইডি কার্ড চায়, আইডি কার্ড আইডি কার্ড দেখাইতে যায়, দেখে পকেটে নাই। চিন্তায় পড়ে গেল, আমি তো ঘর থেকে আমার পরিচয়পত্র নিয়েই বের হয়েছি, পরিচয়পত্র দেখানো ব্যতীত ফ্যাক্টরিতে ঢুকতে দেওয়া হবে না, তারে চাকরি করতে দেওয়া হবে না। চিন্তায় পড়ে গেল আল্লাহর গোলাম, তাহলে আমার পরিচয়পত্রটা কি হলো, কি হলো? হায় রে, আমি যে ওই কবরে নামছিলাম আর একটু নোয়াইয়া লাশটা কবরে রাখছিলাম, ওই সময় আমার বুকের পকেট থেকে পরিচয় পত্রটা কবরেই পড়ে গেছি। দৌড়ায় আসছে সে, দৌড়ায় আইসে দেখে মানুষজন কবর দিয়া এই মানুষজন সবাই উঠে চলে যাইতেছে। ডাক দিয়া কয়, ভাইয়ারা, আমি তোমাদের উপকার করেছি, এবার আমার একটু উপকার করো। মানুষেরা কয়, কি হয়েছে?
ঘটনা হলো এই, আমাকে একটু সুযোগ যদি দাও, কবরের পাশ দিয়া, মাথার পাশ দিয়ে আমি একটু গর্ত খনন করব, আর আমি আমার পরিচয় পত্রটা কবর থেকে বের করে আনব। মানুষেরা কয় ঠিক আছে, কোনো অসুবিধা নাই, আপনি আমাদের বহু উপকার করেছেন। কবরটা খুঁজল, যেই মাত্র কবরের দিকে তাকায়, মাটিটা খনন করার পর যখন কবরের দিকে তাকায়, দেখে তার পোড়া কবরটা নূরের আলোতে ঝলমল ঝলমল করে। শুধু কবরের ভিতর না রে যুবক, শুধু কবরের ভিতর না, পুরা এলাকাটা আলোকিত হয়ে গেল। এবং এমন একটি ঘ্রাণ, পুরা এলাকা সুঘ্রাণে মোহিত হয়ে গেল। খবর চতুর্দিকে ছড়িয়ে গেল। দারুল উলুম দেওবন্দ থেকে দীর্ঘদিনের মুহতামিম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ ইনি বলেন, খবর পেয়ে আমি নিজেও গেলাম দেখার জন্য। আল্লাহর ওলি বলেন, আমি নিজেও গেলাম দেখতে, যা দেখি ওই এলাকাটা এখনো নূরের আলোতে ঝলমল করতেছি। কবরের কাছে গেলাম, যে কবরের দিকে তাকাইলাম, তাকে দিকে কবরের ভিতরে ঝলমল ঝলমল এমন ঘ্রাণ, আমি বুঝে গেলাম এটা দুনিয়ার কোনো আলো নয়, এই ঘ্রাণ দুনিয়ার কোনো আতরের ঘ্রাণ নয়, এই আলোটাও জান্নাতি আলো, ঘ্রাণটাও জান্নাতি ঘ্রাণ। এইবার আমি আল্লাহর এই বান্দার আমল কি ছিল খবর নেওয়ার জন্য তার বাড়িতে গেলাম। মেয়েটাকে জিজ্ঞেস করলাম, মা কি তোমার আব্বার নেক আমল ছিল একটু বলো। বলতেই মেয়েটা কয়, ও আল্লাহর ওলি, আমার আব্বার উল্লেখযোগ্য একটা আমল আমার মনে পড়ে। আব্বা প্রতিদিন কোরআন ওই যে তাকের উপরে দেখেন আমার মালিকের কালাম, এ কোরআন খানা নামায়া তিনি এইরকম ভাবে আল্লাহর কালাম পড়তে পারতেন না, কিন্তু প্রতিটা লাইনে লাইনে আঙ্গুল ঘুরাইতেন। আঙ্গুল ঘুরায় ঘুরায় বলতেন, আল্লাহ এই লাইনে তুমি যা বলেছ আমি সব বিশ্বাস করি। সুবহানাল্লাহ। আল্লাহ এই লাইনে তুমি যা বলেছ আমি বিশ্বাস করি। এ কথা বইলে বইলে তিনি আঙ্গুল ঘুরাইতেন আর চোখের পানি জড়ায় জড়ায় কানতেন, চোখের পানি জড়ায় জড়ায় তিনি কানতেন। আল্লাহর ওলি বলেন, আমি টান দিয়ে কোরআন খানা তাক থেকে নামাইলাম, নামায় আমি কোরআন খানা বের করলাম, বের করে দেখি আল্লাহর বান্দার আঙ্গুলের দাগ এখনো প্রতি লাইনে লাইনে আছে এবং প্রতি পৃষ্ঠায় তার চোখের পানির দাগ আছে।
এ আল্লাহর গোলাম, মনে রাখো, পবিত্র রমজান মাস আমাদের সামনে। কোন মাস চলতেছে? শাবান মাস। রজব মাস ঢুকলি আল্লাহর নবী দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী রজব মাস ঢুকলেই সতর্ক করতেন, রমজান আইছে, রমজান আইছে, এই জায়গাতে রমজান রজব গেছি গিয়া, এখন আর শাবান চলতেছে, তাহলে তো রমজান একদম কাছে, ঠিক না? একদম কাছে। রজব আর শাবানের প্রস্তুতি নাও। রমজান হলো এবাদতের মৌসুম, এবাদতের মৌসুম। আল্লাহ নবী এমনভাবে রমজানে এবাদত করার জন্য প্রস্তুতি নিতেন, সাহাবায়ে কেরাম বলেন যেন কোমরে যেভাবে আমরা গামছা দিয়ে বাঁধ দেই কোনো কাজ করার জন্য, কোনো প্রস্তুতি নেওয়ার জন্য, নবীজি এইভাবে মনে হয় আমল করার জন্য রমজানে কোমরে গামছা দিয়ে বাঁধ দিতেন। সুবহান আল্লাহ। এজন্য বলি, যে যুবক যৌবনে আল্লাহর গোলামি করছে, যেই যুবক যৌবনে এরকম ভাবে কোরআন তেলাওয়াত করত, কোরআনের সাথে মহব্বত ছিল, বৃদ্ধ বয়সে যখন কোরআন তেলাওয়াত করতে পারবে না, চোখের জ্যোতি না থাকার কারণে হরফ দেখে না দৌড়ে, তখন আল্লাহ তার আমল নামায় ওই যৌবনের তিলাওয়াতের সওয়াব জারি রেখে দিবেন। সরকার যেমন পেনশন দেয়, নির্ধারিত বয়স পর্যন্ত সরকারি চাকরি করার পর বয়স যখন ওভার হয়, সরকার কয় তোমার উপরে আমি খুশি, এখন তুমি ঘরে বসা থাকো, ঘরে বসায় বসায় তোমারে বেতন দিব। ঠিক তেমনি সকল সরকারের সরকার আমার আপনার খালিক আর মালিক বলে, বান্দা তোমার গায়েও যতদিন শক্তি ছিল আমি আল্লাহরে খুব খুশি করে নিছ, এখন আমি আল্লাহ তোমার অতিরিক্ত দাইমি আমলগুলি ঘরে বসাইয়া আমলের পেনশন দিব। জোরে কোন সুবহান। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এজন্য বলি, কেন বলতেছিলাম কথাগুলি জানোনি? কারণ হলো তোমার মতো যুবকের এবাদতের কারণে আল্লাহ পাক আসমান টিকায় রাখছে, জমিন আল্লাহ টিকায় রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার মতো যুবক, যেই যুবক যৌবনে আল্লাহর গোলামি করে, যেই যুবক যৌবনে আল্লাহকে ভয় করে, যেই যুবক যৌবনে বেয়াদবি করে না, যেই যুবক যৌবনে আল্লাহকে পাইছে, ওই যুবকের দিকে তাকাইয়া আল্লাহ আসমান জমিন টিকায় রাখছে। কেমন করে, কিভাবে কিভাবে রে যুবক? হাদিসে কুদসি আল্লাহ পাক বলে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ বলেন, প্রতিদিন জমিন আল্লাহর কাছে আবদার করে, মালিক আর কত আমি গুনাহগারের গুনাহগুলি দেখব, ও মালিক আর কত আমি জালেমের জুলুম সইব। আল্লাহ বলে কে কি হয়েছে বল? কয় আবতালি ইবনা আদম ফি কারি, আমি ওই জালেমগুলির আমার পেটের ভিতরে গিলে ফেলবো। কেন, কি জন্য? কইলে আন্নাহুম ইয়ারযুকু বিরিজকিকা ওয়া ইয়াসিকা, এরা তোমার দেওয়া রিজিক খায় অথচ তোমার নাফরমানি করে। ওয়া ইয়াতাকাল্লামু বিলিসানিকা ওয়া ইয়াসিকা, এরা তোমার দেওয়া জবান দিয়া তোমার নাফরমানি করে, তোমার দেওয়া হাত দিয়া তোমার নাফরমানি করে, তোমার দেওয়া পা দিয়া তোমার নাফরমানি করে। আসবিরু ইলা মাতা আসবিরু, মালিক আমি জমিন আর কত এগুলা দেখব, আমি জমিন আর কত ধৈর্য ধরব। আল্লাহ বলেন শুধু জমিন নয়, জমিন নয়, সাগর মহাসাগরগুলি প্রতিনিয়ত আল্লাহর কাছে আবদার করে। ওই যে বঙ্গোপসাগর, সাগরের পারে যায় কত মানুষগুলি তারা অন্যায় করে, সাগরের পারে যায় তারা গুনাহ করে। সাগরের পানি প্রতিনিয়ত আল্লাহর কাছে আবদার করে, ও মালিক আমি সাগর আর কত অন্যায় দেখব, আর কত গুনাহগুলি দেখব, আর কত জুলুম আমি দেখব। আমি সাগরের পারে আইসা জালেম যে অন্যায় করে, অনুমতি দাও, অনুমতি দাও, ওদের গুনার কারণে জমিন নাপাক হয়ে গেছি, আমাকে তুমি একটু অনুমতি দিবানি, আমি সবগুলি নাফরমানকে ডুবাইয়া জমিন পাক বানায় দেব। এমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ফেরেশতারা পর্যন্ত আল্লাহর কাছে এরকম আবদার করে। রব্বুল আলামিন ডাক দেয়া কয়, চুপ করো, চুপ করো, এ জমিন থাম থাম, আমার আর আমার বান্দার ভিতরে তুমি নাক গলাইতে আসবা না। আমি আল্লাহ দেখি এই জমিনে কেমন অন্যায় হয়, কেমন অত্যাচার হয়, এরপরও কেন ধরি না জানুনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানায় নাই। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে বান্দারে আমি তোরে বানাইছি আমার নিজের হাত দিয়া। সুবহানাল্লাহ। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবি। এই কপালটার এত দাম, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কোন ফায়াকুন বলল হয় না, এই কপাল আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। আল্লাহ পাক কয় রে জমিন, আমি আল্লাহ দেখি কেমন অন্যায় হয়, কেমন অত্যাচার হয়। যতদিন পর্যন্ত জমিনে চার শ্রেণী থাকবে, আমি আল্লাহ জমিন টিকায় রাখব। লাউলা মাশাইখ রাক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আনবাতু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক বলেন, এই জমিন, জমিনের ভিতরে আমার কিছু বান্দাবান্দি আছে, এমন কিছু বান্দাবান্দি আছে বৃদ্ধ, চুল দাড়ি তার সাদা হয়ে গেছি, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, সেজদা করতে আমি আল্লাহকে তার বড় কষ্ট হয়। এরপরও আমার বান্দা কষ্ট করে করে আমার কুদরতি কদমে সেজদা দেয়। তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যা।